এখন এই ব্যালকনিটাতে এসে বাইরের দিকে তাকালে মনে হয় যেন বাইরে হেমন্তর ছোঁয়া লেগেছে। প্রতিদিন তো সময় পাই না যে ঘুম থেকে উঠে একটু এই ছোট্ট বাগানে এসে দাঁড়াবো। আজ একেবারে ঘুম থেকে উঠে ডিউটি যাওয়া নেই, তাই একটু সময় পেয়েছি এখানে এসে দাঁড়ানোর জন্য।
ওদিকে আকাশে কখনো পরিষ্কার নীল আকাশ দেখা যাচ্ছে, আবার কখনো ছোট ছোট সাদা মেঘ পেঁজা তুলোর মতো উড়ে বেড়াচ্ছে, আবার একেবারে ক্ষণিকের ব্যবধানেই একেবারে ঘন কালো মেঘের ঘটা এসে উপস্থিত হয়েছে।
আছে।
আমাদের রুমের সামনের ওই বাড়িটিতে এত পরিমাণে গাছে খাগি হয়েছে, খাগি মানে ওই পার্সিমন আর কি, আর এক ঝাঁক পাখি বারে বারে ফিরে এসে ওই খাগি খাচ্ছে। আজকে দুপুরবেলায় অনেক কিছুই রান্না করা হয়েছে, তার মধ্যে না ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করেছি। আমরা আগে কখনো ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল খাইনি, তবে এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে অনেকের বাড়িতেই দেখি এই রান্নাটা হয়, আর দেখলে বেশ লোভনীয়ই লাগে। ও আমাকে মশলাটা বেটে গুছিয়ে দিয়েছে, আর এই মশলা বাটার মধ্যে না আজ একেবারে কাঁচা হলুদ মেশানো আছে। গুঁড়ো হলুদ আর লাগাবো না, এই কাঁচা হলুদ বাটা মশলা দিয়ে রান্না করব। বিয়ের আগে ডিমের ঝোল আমার একদমই ভালো লাগতো না, এখনও যে খুব একটা ভালো খাই তা নয়, তবে এই ঠান্ডাটা পড়লে ডিমের ঝোল খেতে বেশ ভালোই লাগে। ওই কাঁচা মশলা বাটার সময় না ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে একেবারে বাটা করা হয়েছিল, তাই নামানোর আগে আর গোটা গরম মশলা দেইনি, ওই নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে ব্যাস নামিয়ে নিয়েছি। আমার মাসি মুসুর ডাল করতো গাজর বিট দিয়ে, আর ডালের রং পুরো লাল হতো, আর এত ভালো লাগতো খেতে। তো ওকে আমি সেই গল্পই করি, আর সেই গল্প শুনে আজকে ওই বানিয়েছিল এই বিটের ডাল। ভালোই হয়েছে জানেন তো খেতে। আজ দুপুরবেলায় আর আমার খাওয়ার ইচ্ছে হয়নি, খিদেও পায়নি, তাই ওই সন্ধে দেওয়ার পরে একটু সময় কাটিয়ে নিয়ে তারপরে খেতে বসেছিলাম।